প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি জানি যে আপনাদের মধ্যে একটা বিরাট কৌতূহল জন্মেছে যে কি চলছে মধ্যপ্রাচ্যে, কারণ Arambagh TV একেবারে ওখান থেকে ডিরেক্টলি খবর দেখায়, তো সেজন্য আপনাদের মধ্যে একটা আলাদা মানে কৌতূহল আছে Arambagh TV কি বলছে। তো দর্শক, আমি আপনাদের কৌতূহল দূর করার জন্য আবারও সরাসরি ইসরায়েলে কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে আবারও অনলাইনে হয়েছেন দীপন চৌধুরী, প্রবাসী বাঙালি, আমাদের জেলারই ছেলে, ওখানে থাকেন, এখনো আছেন। দীপন, আরো একবার নিলাম। একটা কথা বলে দিই, আপনার ব্যাখ্যা বিশ্লেষণ অনেকেই কিন্তু শুনতে চাইছেন এবং আপনি এতটাই এগুলো বোঝেন এবং বোঝান এত সুন্দর করে, তো সেজন্য আপনাকে বারবার নিয়ে আসা। তো এখন আপডেটটা কি, আমি আজকে একটা বিষয় দেখছিলাম, মানে ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন benjaminnetanyahu, উনি সব ঘুরে ঘুরে সব নাকি মানে দেখছিলেন যে ইরান কোথায় কি সব অ্যাটাক করেছে। আমি একটা ভিডিও দেখছিলাম, এসছে সামনে, আমি দর্শকদের উদ্দেশ্যেও সেটা দেখাতে পারি। একটা ভিডিও আমি দেখছিলাম যে উনি যাচ্ছেন, ঘুরে ঘুরে দেখছেন, কথা বলছেন, কোথায় কি সব ক্ষতি হয়েছে। তো ফলে একটা কৌতূহল আছে যে ওখানকার প্রধানমন্ত্রী তিনি কি কি মানে ভাবছেন, আরো এই যে পাল্টা অ্যাটাক হয়ে যাচ্ছে তার জেরে যে ধ্বংসের ব্যাপার স্যাপারগুলো সামনে আসছে, উনি ঘুরে ঘুরে দেখছেন। তো এরপর কি ভাবছে ইসরায়েল বা সরকার কি ভাবছে, উনি বা কি ভাবছেন, এই নিয়ে একটা বিরাট কৌতূহল আছে। তো আমি জানতে চাই যে প্রথমে আপডেটটা একটু আগে জেনে নিই যে এই মুহূর্তে কি অবস্থা, গত রাতের পর থেকে এখন কি পরিস্থিতি, তারপর তো ইসরায়েলের কি অবস্থান সে সম্পর্কেও জানবো। একেবারে আপডেট দিয়ে শুরু করুন, লাস্ট যে কথা বলেছিলাম তারপর থেকে আপডেট।
আচ্ছা, লাস্ট যে কথা বলেছিলাম তখনও অবধি তো ইরানের তরফ থেকে ব্যালিস্টিক মিসাইল একটাও হামলা হয়নি। তো তারপর সেই দিন রাতে প্রথম প্রায় 3 থেকে 4টে ডিফারেন্ট ওয়েভে হামলা করা হয়। আর এটা হচ্ছে পরশু দিন। দিয়ে আবার গতকাল সকাল থেকে কিছু ছিল না। দিয়ে আবার মোটামুটি স্থানীয় সময় সম্ভবত রাত্রি 9:30 10টা থেকে একটা প্রথম অ্যালার্ট আসে। এবং অ্যালার্ট সেটা প্রথম দিকে যেটা প্রথম ওয়েভটা এসেছিল সেটা উত্তরের দিকে, মানে আমাদের এদিকে আসেনি, উত্তর দেশের উত্তর দিকে, বিশেষ করে হাইফা শহরকে, সেখানকার কিছু ইনফ্রাস্ট্রাকচার টার্গেট করা হয়েছিল। দিয়ে আর একবার রাতের দিকে, মানে সম্ভবত রাত্রির মাঝরাতের দিকে আর একটা হলো, তারপর শান্তই ছিল। দিয়ে আজকে একটু আগে মানে আমি বলছি এই 4টে নাগাদ, তখন আর একটা অ্যালার্ট হলো। তো আজকের এই লেটেস্ট যে আক্রমণটা, তাতে কোনো ইম্প্যাক্ট কিছু হয়নি, সবকটাই সাকসেসফুলি ইন্টারসেপ্ট করা গেছে। কিন্তু আগের দুটো অ্যাটাক থেকে বেশ কিছু জায়গায় হিট হয়েছে। এখনো অবধি যা লেটেস্ট খবর, 14 জনের টোটাল এই দুদিনে প্রাণহানি হয়েছে।
বাকি ডিটেলস কোথায় কি হিট হয়েছে না হয়েছে আমি সেসব বলছি না, যদিও এখন এখানকার মিডিয়াও অনেকটাই পাবলিশ করে দিয়েছে। তো হ্যাঁ, ক্ষয়ক্ষতি এটা হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, প্রাণহানি হয়েছে, সম্পত্তির ক্ষতি হয়েছে, যে বিল্ডিং গুলো হয়েছে সে তো আপনারা সবাই আশা করি ছবি ভিডিও দেখেছেন, কারণ আমাদের অন্যান্য মিডিয়াও এক্সটেন্সিভলি এটা কভারেজ করেছে। এবারে আপনি যেটা শুরু করলেন যে প্রধানমন্ত্রী কেন গেছিলেন, প্রধানমন্ত্রী গেছিলেন এটা একটা তো কারণ ঠিক আছে, প্রধানমন্ত্রী একটা এরকম বিপর্যয় হলে তো সেখানে যাবেন, সেটা একটা ফার্স্ট। দ্বিতীয় হচ্ছে আমি বেশ কিছু এই দুদিন ধরে দেখছিলাম যে মূলত ইরান বা আরো কিছু মিডিয়া ভিত্তিক একটা ফেক নিউজ ছড়ানো হচ্ছিল যে এদের প্রধানমন্ত্রী হচ্ছে গ্রিস বা সাইপ্রাসে পালিয়ে গেছে ভয়ে, ইরানের মিসাইল হামলার ভয়ে। আর একটা কথা এখানে যেটা বলি যে আজকে তো রবিবার, কিন্তু আগামীকাল অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রীর ছোট ছেলের বিয়ের মানে ঠিক ছিল, বিবাহ ঠিক ছিল আর কি, কিন্তু সেটা অবশ্যই এই সিচুয়েশনের জন্য আর কি পিছিয়ে দেওয়া হয়েছে। তো সম্ভবত এই মানে এটাও একটা মেসেজ দেওয়া বা বার্তা দেওয়া যে উনি কোথাও যাননি এবং উনি ওপেন, মানে ইরানের ক্ষেত্রে যেমন খামেনেই তিনি ওই রেকর্ড মানে টেলিভাইজ স্পিচ করছেন কিন্তু প্রকাশ্যে আসছেন না, তিনি সম্ভবত কোনো আন্ডারগ্রাউন্ড বাংকারে আছেন, কিন্তু এইখানে নেতানিয়াহু সামনে এসে এটা একটা বার্তা দিচ্ছেন যে না ঠিক আছে আমি ঘুরছি, ওপেনলি ঘুরছি, যদিও মানে এখানকারও যে সিকিউরিটি মিটিং ইত্যাদি হচ্ছে সেগুলো আন্ডারগ্রাউন্ড সিকিউর বাংকারেই হচ্ছে। এবার ভাবনা মানে ইসরায়েলিদের মধ্যে তো অবশ্যই যে কোনো প্রাণহানির তো একটা দুঃখ থাকবেই, এবং যে সম্পত্তি যে ক্ষতি হয়েছিল সেটা নিয়েও একটা আছে, একটা আতঙ্ক হালকা আছে। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এইখানে যেটা হচ্ছে যে ম্যাক্সিমাম এখনো অবধি ইরান 100টা মানে পার ডে 100টা 150টা অবধি ব্যালিস্টিক মিসাইল ছুঁড়তে পেরেছে, কিন্তু তাদের অরিজিনাল যেটা ক্যাপাসিটি সেটা কিন্তু মানে মানে হাজারটা একসাথে ছুঁড়লেও সেটা কেউ আশ্চর্য হতো না। তো সেই ক্যাপাবিলিটি ইসরায়েল অনেকটাই নষ্ট করেছে, কারণ যেখানে যেখানে এই মিসাইলগুলো তো একটা ওই বড় বড় পিক আপ ট্রাকের ওপর মানে লঞ্চার থাকে, সেই লঞ্চারটা নিয়ে কোথাও গিয়ে এইগুলো ওই সারফেস টু এয়ার মিসাইল এগুলো ছোঁড়া যায়। তো এই লঞ্চার গুলো যতটা সম্ভব ইসরায়েল পাচ্ছে, যখনই দেখতে পাচ্ছে সেখানে গিয়ে এয়ারফোর্স আগে থেকে স্ট্রাইক করে বা ইন্টেলিজেন্সের ভিত্তিতে যেখানে যেখানে এই ব্যালিস্টিক মিসাইলের কারখানা বা কোথাও স্টোরেজ এই ধরনের ছিল, এরকম অনেক মিসাইল কিন্তু ইসরায়েল ধ্বংস করেছে। কিন্তু তা সত্ত্বেও এইটা মাথায় রাখতে হবে যে ইরান কিন্তু এই মিসাইল এবং বর্তমানে যে ড্রোন, এবং এটা আমি একদম সেই প্রথম বা দ্বিতীয় ভিডিও থেকেই বলছি, সেই হিসেবে দেখলে বিশ্বের একটা সুপার পাওয়ার, মানে পৃথিবীর অন্য যে কোনো দেশের থেকে অন্তত এই অ্যাসপেক্টে তারা কিন্তু কোনোভাবে পিছিয়ে নয়। এবং এই যে আজকে এই যুদ্ধটা যে হচ্ছে প্রায় 25-30 বছর ধরে এরা শুধু ইসরায়েল এবং বিশেষ করে পরবর্তীকালে ইউরোপের কিছু শহরকে মাথায় রেখে তাদের এই মিসাইল অস্ত্র ভান্ডারটাকে কিন্তু বানিয়েছে, মানে ওই রেঞ্জে যে সিটিগুলোর যা দূরত্ব আছে সেই অনুযায়ী আমার মিসাইলের রেঞ্জ যেন থাকে। তো ডেফিনেটলি এরা সেটা এক্সপেক্ট করেছিল, কিন্তু হ্যাঁ মানে ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু যে পরিমাণ মানে এত বড় অ্যাটাক যেটা হওয়ার পর, বিশেষ করে যেটা আমি আগের দিন বলেছিলাম যে ওদের প্রায় 20 থেকে 25 জন টপ সেনার যে কমান্ডার, তাদেরকে মানে দেশের সেনাপ্রধানকে যদি বিরোধীরা মানে অপোজিশন পার্টি যদি এ করে, হত্যা করে, তো সেটা একটা প্রথমেই যুদ্ধের প্রথম ধাপেই একটা বিরাট লস। তো তারপরেও কিন্তু সেই লেভেলের অ্যাটাকটা কিন্তু এখনো অব্দি এরা করতে পারেনি, মানে করেছে কিন্তু এর থেকেও আরো বেশি ভয়ঙ্কর অ্যাটাক তারা করবার ক্ষমতা কিছুদিন আগেও রাখতো, এটুকু বলা যেতে পারে।
তো ইসরায়েলের মানুষের এখন কি অবস্থান, তারা কি বলছেন, তারা কি আতঙ্কগ্রস্ত হচ্ছেন? কারণ যেহেতু কয়েকটা ঘটনা আঘাত করেছে, তারা এখন কি বলতে চাইছেন?
না, আমি যেটা আগের দিন কিছুটা বলেছিলাম যে চট করে এরা এতটা বিচলিত হন না এই জিনিসগুলো নিয়ে, এবং অনেকেই আছেন মানে এটা তাদের এক মানে প্রত্যেক দেশেই দেখুন একটা ওয়ে অফ লাইফ থাকে, তো তো এই সাইরেন, শেল্টারে যাওয়া, এগুলো একটা এদের ওয়ে অফ লাইফ। হ্যাঁ নিশ্চয়ই এটা ঠিক যে মানে এখন সিচুয়েশনটা এমার্জেন্সি, মানে আমরাও 2 বছর এখানে ছিলাম, সেখানে কি হতো হয়তো দিনে একটাও বা রকেট এলো বা দুটো রকেট এলো, 10 মিনিট আপনি শেল্টারে থাকলেন বা এতে থাকলেন, হয়ে গেল। কিন্তু এখানে যেটা আসছে ওয়েভের পর ওয়েভ আসছে, মানে একবার শেল্টারে ঢুকলে আপনাকে হয়তো কখনো কখনো 1 ঘন্টা পর্যন্ত থাকতে হবে। তো স্বাভাবিক কাজকর্ম তো ব্যাহত হচ্ছে। হ্যাঁ, বাজার দোকান এগুলো খোলা আছে, কিন্তু এডুকেশনাল এমার্জেন্সি সার্ভিস ছাড়া মোটামুটি সবই বন্ধ, পাবলিক ট্রান্সপোর্টেশনও লিমিটেড চলছে। তো এ কথা বললে ভুল হবে যে জনজীবন ব্যাহত হচ্ছে না, ডেফিনেটলি জনজীবন ব্যাহত হচ্ছে, কিন্তু সেই অর্থে আলাদা করে মানে যে বিশাল প্যানিক সেটা কিন্তু আমি অন্তত দেখিনি। এবং এখনো মানে দোকানপাট গেলে লোকজন আসছেন, বেরোচ্ছেন। এখানে আসলে যেটা ব্যাপারটা হচ্ছে যে, যেটা এখানকার সরকারও বারবার এমফাসাইজ করে যে শেল্টারে যেতে হবে এবং আপনি অ্যালার্টটা যেটা আসছে সেই অনুযায়ী ফলো করবে। এখনো অবধি যে 14 জন মৃত্যু হয়েছে, আমি মিডিয়া রিপোর্ট যেটা এদের দেখলাম যে 14 জনের কেউই যে কোনো কারণেই হোক শেল্টারে যেতে পারেনি। তো শেল্টারে গেলে যদি এই যে বিল্ডিং গুলো হিট হচ্ছে, শেল্টারের রুমের মধ্যে আপনি থাকলে খুব বেশি হলে আপনি আহত হতে পারেন, কিন্তু প্রাণহানির সম্ভাবনা প্রায় নগণ্য। কিন্তু শেল্টারের বাইরে থাকলে প্রাণহানির সম্ভাবনা কিন্তু প্রচুর বেড়ে যায়, কারণ এই যে এক একটা মিসাইল যেটা ইরান পাঠাচ্ছে, তার এক একটা অন্তত 1000 থেকে 1500 কেজি পর্যন্ত বিস্ফোরক ক্যারি করতে পারে। তার মানে আপনি মানে কল্পনা করতে পারবেন যে একটা এরকম ব্লাস্ট হলে তার প্রভাব কতটা হতে পারে। তো সেইখানে প্রাণে বাঁচার সম্ভাবনা কিন্তু একেবারেই নেই। তো সেই জন্য শেল্টারে যাওয়াটা, অ্যালার্টটা আসলে এটা খুবই জরুরি। এবং যেহেতু এখন এরা প্রথম দিনের পর এরা একটা সিস্টেম যেটা চালু করেছে যে 4 ধাপে অ্যালার্ট আসবে, মানে প্রথম যখনই ওদের ইন্টেলিজেন্স বা কোনো স্যাটেলাইটের দিক থেকে এরা যখনই ডিটেক্ট করবে যে লঞ্চ হতে পারে, তো মোটামুটি 20 থেকে 25 মিনিট আগে এরা প্রথম অ্যালার্ট দেবে যে আপনি এরকম একটা শেল্টারের কাছাকাছি থাকুন। আর তারপরে তো যেরকম নর্মাল অ্যালার্ট যখন আসবে যে আপনি শেল্টারে চলে যান। তো এটা একটা মানে ধাপে ধাপে একটা স্টেপ করা হয়েছে যাতে মানুষ চট করে প্যানিক না হয়ে যায় বা মানুষ হুড়োহুড়ি না করে যায়। তো সবাইকে আর কি তো এটা আমার মনে হয় যে এই যে চাপটা বা ভয়টা, এটা কাটাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো হ্যাঁ, এটা একটা ফ্যাক্টর আর কি।
না, আমি বলছি যে ইসরায়েলের যে এয়ার ডিফেন্স সেটা তো খুব স্ট্রং, এটাই আমরা জানতাম, কিন্তু সেটাকে ভেদ করে যখন ঢুকে পড়ছে, একটা সংখ্যা হলেও মানুষ মারা যাচ্ছেন। আমি বলছি এখান থেকে মানে সাধারণ মানুষ তারা কি মানে এইরকম কেউ বলছেন না যে কি দরকার ছিল এইসব করার, এবার তো আমাদেরও প্রাণ যাচ্ছে, কোথায় আমাদেরকে আটকানো যাচ্ছে। আমি বলছি এইরকম অবস্থান কি দেশের মানুষ নিচ্ছেন না বলছেন যে ও ঠিক আছে সহ্য করে নেবো, কিন্তু যে উদ্দেশ্যে ইরানকে অ্যাটাক করা হচ্ছে সেটাকে ফুলফিল করতে হবে? আমি এই পালসটা জানার চেষ্টা করছি ওখানকার মানুষের।
না দেখুন, প্রথম কথা একটা যেটা বুঝতে,
মানে কোথাও কোথাও নার্ভাস হয়ে যাওয়া যে আমাদের এয়ার ডিফেন্স খুব স্ট্রং, তা সত্ত্বেও কেন আমাদের এখানে আসবে কেন?
না প্রথম কথা একটা যেটা বুঝতে হবে যে কোনো প্রযুক্তি 100% আপনি মানে এ করতে পারেন না, মানে তার উপর নির্ভর করতে পারেন না। আর আরেকটা কথা, আমি এই যেহেতু আপনি এয়ার ডিফেন্সের কথাটা তুললেন, আমি একটুখানি জাস্ট ছোট করে ক্লিয়ার করে দিতে চাই। আমি বেশ কিছু মিডিয়া রিপোর্টও দেখছিলাম, বাংলা মিডিয়া এবং ভারতীয় মিডিয়া, যে সবাই বলছে যে আয়রন ডোম ব্যর্থ হয়ে গেল। তো আমি এক্ষেত্রে বলি যে আয়রন ডোম কিন্তু এই ব্যালিস্টিক মিসাইল আটকাবার জন্য একেবারেই কার্যকরী নয়। মানে এটা কিন্তু আয়রন ডোমের ওটা কাজই নয়। আয়রন ডোম হচ্ছে ছোটখাটো ড্রোন, কিছু ছোট মিসাইল, শর্ট রেঞ্জ মিসাইল, এইগুলোর জন্য। তো একটা মানে যে কোনো দেশের তার যে এয়ার ডিফেন্স সিস্টেমটা, তাতে অনেকগুলো মানে পার্ট থাকে, অনেকটা অভিমন্যু চক্রব্যূহর মতো আর কি। এবং সেটা নির্ভর করে যে বিরোধী যারা, তারা কি ধরনের মানে অস্ত্র ছুঁড়ছে। মানে ড্রোনের জন্য একরকম ইন্টারসেপশন, সাধারণ মিসাইলের জন্য একরকম ইন্টারসেপশন, ক্রুজ মিসাইলের জন্য একরকম, ব্যালিস্টিক মিসাইলের জন্য একরকম। তো এখনো অবধি যেটুকু আমি জানি, পৃথিবীর ইতিহাসে একসঙ্গে যেরকম ইরান ছুটছে যে 300টা করে বা এরকম 200টা করে ব্যালিস্টিক মিসাইল, সেই রকম কিন্তু মানে উদাহরণ নেই বললেই চলে। আর এদের যে ইন্টারসেপ্টার মিসাইলগুলো, যেগুলো মানে মোটামুটি ধরুন অ্যারো বা ডেভিড স্লিং সিস্টেম, সেগুলো কিন্তু, বা আমেরিকান একটা সিস্টেম আছে সেটাকে বলে থার্ড, এগুলো কিন্তু প্রচুর কস্টলি। তো এদের যে ব্যাটারি, সেটা আয়রন ডোমের তুলনায় মানে অতটা গোটা সংখ্যক দেশে আর কি ডিপ্লয় করাটা কিন্তু সম্ভব নয়। তো এটা একটা টেকনোলজিক্যাল ফ্যাক্ট আছে যে এই কারণে ইরানের একটা অ্যাডভান্টেজ আছে যে ইরান কিছুটা হলেও এয়ার ডিফেন্সটাকে, যেটাকে আমরা বলি যে স্যাচুরেট করে দিতে পারছে। এবং এটা অ্যাকচুয়ালি না ওই সেই হিট অ্যান্ড ট্রায়ালের মতো, মানে ওরা বিভিন্ন কোঅর্ডিনেটে অ্যাটাকটা করে করে দেখে যে কোথাও একটা দুর্বলতা কোথায় একটা আছে, কোথায় একটা ফাঁক ফোকর আছে, তো সেইখানে গিয়ে হিট হয়ে যাচ্ছে। তো আপনি যদি ওভারঅল পার্সেন্টেজের হিসেবে দেখেন, সেখানে কিন্তু পার্সেন্টেজটা অনেকটাই কম। মানে আমি যেটা বললাম 300টার মধ্যে 300টা যদি মিসাইল পাঠায়, 10টার কম কিন্তু হিট হয়েছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এই মিসাইলগুলো এতটাই অত্যাধুনিক এবং তারা যেহেতু বললাম যে প্রায় 1000 কেজি করে বিস্ফোরক তারা যেহেতু ক্যারি করতে পারে, সেই জন্য একটা জায়গাতে হিট হলেও কিন্তু বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। তো এছাড়া আমি যেটা এবার আপনার স্পেসিফিক প্রশ্নটায় যদি আসি, সাধারণত আমি ইসরায়েলিদের মানে তাদের বলতে পারেন যে তাদের মিলিটারি ক্যাপাবিলিটির ওপর তাদের একটু গর্ব আছে। তো আমি অন্তত এরকম শুনিনি কাউকে যে এই নিয়ে কোনো ধরনের উষ্মা প্রকাশ করতে যে কেন এয়ার ডিফেন্স ফেল করছে, বরঞ্চ তাদের সরকার থেকেও বা যেটা তাদের আর্মি থেকেও পরিষ্কারই বলা হয় যে হ্যাঁ, আমাদের এয়ার ডিফেন্স স্ট্রং আছে, কিন্তু আপনারা হোম ফ্রন্ট কমান্ড অর্থাৎ এদের যে স্থানীয় যে প্রশাসনের এটা আছে, আপনারা সেসব গাইডলাইন ফলো করবেন, কারণ এই প্রযুক্তি কিন্তু 100% নয়। বরং এটাকে অন্যভাবে দেখা যেতে পারে যে ঠিক আছে, এখন তো এই 14 জনের ক্ষয়ক্ষতি হয়েছে বা এইটা যে বিল্ডিং গুলো ধ্বংস হয়েছে হয়েছে, এই মিসাইল মানে এয়ার ডিফেন্স সিস্টেমটা যদি না থাকতো তাহলে আরো ভয়ঙ্কর হতে পারতো। মানে সবকিছু একটা তুলনামূলক ব্যাপার আর কি, মানে অ্যাবসলিউটলি নয়, রিলেটিভলি জিনিসটাকে দেখতে হবে।
আমি তো যে ভিডিও দেখছি যে মানে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু উনি যে ধরনের মানসিকতা এখানে দেখাচ্ছেন, ওনার চাল চলন, বডি ল্যাঙ্গুয়েজ, মানে উনি তো মানে পিছিয়ে আসার মতো মানসিকতাতে নেই। উনি একেবারে সেই সিনেমার হিরোরা যেভাবে দেখে মানে এ করেন, তাকে পুরো বাস্তবে দেখতে পাচ্ছি। উনি পুরো পজিটিভ রয়েছেন। মানে উনি কি ছাড়ার পক্ষপাতী না? মানে মানসিকতা ওখানে কি প্রকাশ পাচ্ছে, ওখানকার মিডিয়া কি বা বলছে, মানে শেষ দেখে ছাড়বো ইরানের এই মানসিকতা। আবার ওদিকে তো একটা খবর পাচ্ছিলাম যে ইরানের পাশে নাকি দাঁড়াচ্ছে ইয়েমেন, সেখান থেকে নাকি লঞ্চ করার জায়গা দেওয়া হচ্ছে ইসরায়েলের উদ্দেশ্যে মিসাইল। তো ইরানের পাশে যদি দেশের সংখ্যা বাড়ে, আরো আরো বাড়বে কিনা আমি জানি না, বা আপনি নিশ্চয়ই বলবেন বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা, যে ওখানে বেশ করে মানে মিসাইল ছোড়া বা ইত্যাদি। তো সেই ক্ষেত্রে বা কতটা শক্ত থাকতে পারবেন বেঞ্জামিন, কি মনে হচ্ছে?
না দেখুন, প্রথমে একটা কথা আপনাকে বলি, ইসরায়েলের ইতিহাসে সম্ভবত আমি যদি খুব ভুল না হই, গোল্ডা মেয়ার ছাড়া যে কজন ইসরায়েলের প্রধানমন্ত্রী হয়েছেন তারা সবাই হয় প্রাক্তন সেনা প্রধান বা সেনার অত্যন্ত উচ্চপদস্থে, না হলে ওই মোসাদের সঙ্গে ছিলেন বা কমান্ডো। শুধু প্রধানমন্ত্রী নয়, প্রায় গোটা ক্যাবিনেটটাই এইরকম। বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই একজন মানে সেনার অন্যতম টপ পদে ছিলেন। তিনি স্পেশাল যে কমান্ডো ইউনিট ছিল তার, তিনি সেটাকে একটাকে তিনি লিড করতেন এবং তিনি অনেক তার যৌবন বয়সে অনেক এরকম ডেয়ারিং মিশন তিনি লিড করেছেন। আর একটা ছোট কথা আমি জাস্ট এখানে বলে রাখি, অনেকেই যারা জানবেন, সেটা হচ্ছে যে খুব বিখ্যাত মোসাদের একটা অপারেশন হয়েছিল, অপারেশন মানে এন্টেবেতে, তখন উগান্ডাতে ওই পিএলও যারা ছিল এরকম একটা ইসরায়েলি একটা ফ্লাইটকে হাইজ্যাক করে নিয়ে গেছিল। তো সেইটাকে ইসরায়েলের কমান্ডাররা উগান্ডাতে গিয়ে সমস্ত পণবন্দীদেরকে ছাড়িয়ে এনেছিল, দু তিনজন মারা গেছিল। সেই মিশনের নেতৃত্ব দিয়েছিলেন বেঞ্জামিন নেতানিয়াহুর দাদা জোনাথন নেতানিয়াহু, এবং তিনি ওই মিশনে ইসরায়েলের পক্ষে একমাত্র ক্যাজুয়ালিটি ছিলেন। তিনি খুব অল্প বয়সেই মারা গেছিলেন। তো আপনি বুঝতেই পারছেন যে এদের পরিবারটা কিরকম, মানে একদম সেনার টপ লেভেলে এরা কিন্তু নেতৃত্ব দান করে এসছে।
দ্বিতীয় যেটা ব্যক্তিগতভাবে আপনি নেতানিয়াহু হচ্ছে ইসরায়েলের লংগেস্ট সার্ভিং প্রাইম মিনিস্টার, মানে দীর্ঘদিন উনি প্রধানমন্ত্রী আছেন। তো আপনি যদি একদম প্রথম থেকে নেতানিয়াহুর আপনি যদি বক্তব্য দেখেন, তো ওনার জীবনের একটা লক্ষ্য আপনি বলতে পারেন যে ইরানের পরমাণু যে শক্তি সেটাকে ধ্বংস করা। তো এতদিন ধরে বিভিন্নভাবে নেগোসিয়েশন আমেরিকার মাধ্যমে, টুকরো টাকরা মোসাদের মিশন ইত্যাদি সবকিছু করার পর এই প্রথম ইসরায়েল এবং ইরান কিন্তু সরাসরি যুদ্ধে গেছে। আর আরেকটা ইসরায়েলের যেটা একটা কনফিডেন্সের অন্যতম বড় কারণ হচ্ছে, আমরা তো মিডিয়াতে ইসরায়েলের ক্ষয়ক্ষতিটা দেখছি এবং সেই ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ইরানের ক্ষয়ক্ষতিটা কিন্তু অতটা হাইলাইট হচ্ছে না। আপনি যদি একদম নিরপেক্ষভাবে টুইটার বা এই ধরনের নিউজগুলো দেখেন, আপনি দেখবেন যে তেহরানের মতো শহরে গতকাল রাতেও বড় বড় অয়েল ফিল্ডগুলোতে অ্যাটাক হয়েছে এবং বিশাল আগুন জ্বলছে। এবং অর্থাৎ যেটা আমি আগের দিন বলেছিলাম যে ইরানের এয়ার ডিফেন্স কিন্তু ইসরায়েলের যে F-35 fighter জেটের কাছে একেবারেই কার্যকরী হতে পারছে না। তো মিলিটারি ক্যাপাবিলিটিতে ইরানের যতই ব্যালিস্টিক মিসাইল থাকুক, মিলিটারি ক্যাপাবিলিটিতে তারা ইসরায়েলের সমকক্ষ নয়। আর আপনি যদি ইসরায়েলের ইতিহাসটা দেখেন, সেটা একদম যখন ইসরায়েলের স্বাধীনতা যখন ঘোষণা করা হয়, সেই সময় 6 থেকে 7টা আরব দেশ একসাথে তার বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ইসরায়েল সবাইকে তাদের পরাজিত করে। তারপর সেই সময় তৎকালীন তিনটে মানে সেরা মিলিটারি পাওয়ার আরবের, এক হচ্ছে মিশর, দুই জর্ডান, সিরিয়া, ইসরায়েল এদেরকে 2 থেকে 3 বার একদম পর্যদুস্ত করেছে যুদ্ধে। তো এটা খুব বলতেই পারেন যে মানে ইসরায়েল কিন্তু এদের বিরুদ্ধে একটা মনস্তাত্ত্বিক অ্যাডভান্টেজে আছে যুদ্ধের ক্ষেত্রে। তো সব মিলিয়ে এবং তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে একজন সেনার লোক, তিনি যখন রাজনীতিক হন বা প্রধানমন্ত্রী হন, তিনি এই ডিসিশনগুলো অনেক ভালোভাবে নিতে পারেন কম্পেয়ার টু একজন সিভিলিয়ান। আমি বা আপনি যদি আজকে রাজনৈতিক নেতা হই, আমরা সবসময় ভাববো ঠিক আছে এই স্টেপটা কি নেবো, তাহলে কি হবে, কি প্রভাব পড়তে পারে। আমার ধারণা যে সেনার লোকেদের কাছে এই ডিসিশন থিঙ্কিং ক্যাপাবিলিটিটা অনেক বেশি, সেই জন্য এটা হয়তো ইসরায়েলের মিলিটারি যে অপারেশনগুলো তার সাকসেসের একটা বড় কারণ যে তার পলিটিক্যাল লিডারশিপটা পুরোপুরি সেনার সঙ্গে জড়িত।
আর একটা কি কি
আর এরপরে আপনি যেটা বললেন ইয়েমেনের কথাটা,
বলুন।
তো ইয়েমেনের কথাটা আমি বলি, ইয়েমেনের হুতিরা তো শুধু আজকে নয়, ইয়েমেনের হুতিরা অক্টোবর 7-এর পর থেকেই তো বিভিন্নভাবে অ্যাটাক করছে, যেটা আমি আগের দিন বললাম যে রোজই প্রায় একটা করে তারা মিসাইল ছুটতো। তো ইয়েমেনের হুতি গোষ্ঠী হচ্ছে ইরানের একটা অন্যতম প্রক্সি, এবং হিজবুল্লাহ লেবানন তারা এখন বসে যাওয়ায় ইরান অনেকটাই ইয়েমেনের ওপরই ভরসা করছে। কিন্তু গতকাল রাতে ইসরায়েল ইয়েমেনেও এয়ার স্ট্রাইক করেছে এবং সেটা তাদের একদম শীর্ষ নেতৃত্বকে টার্গেট করে করা হয়েছে। সেটা কতটা সাকসেসফুল হয়েছে না হয়েছে সেটা এখনো খবরটা আসেনি, বাট এখানে লোকাল মিডিয়ায় একটা খবর যে সম্ভবত ইয়েমেনের যিনি নাম্বার 2 এই হুতিদের, তিনি তাকে এরা মেরে ফেলেছে। তো সেটা আপনি হয়তো কিছুদিনের মধ্যে জানতে পারবেন যে মিশনটা কতটা সাকসেসফুল হয়েছিল। তো ইয়েমেন ছাড়াই, ইয়েমেন কিন্তু সরাসরি ইরানের একটা প্রক্সি। এছাড়া মানে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে কোনো দেশের ইরানের পাশে দাঁড়ানোর সম্ভাবনা খুব একটা নেই। কারণ আমি যেটা দেখছিলাম, যেটা আমি আগের একটা ভিডিওতে আপনাকে বলেছিলাম যে গাজার ব্যাপারটা নিয়ে, হামাসের ব্যাপারটা নিয়ে যেরকম ফ্রান্স বা ব্রিটেন বা কিছু ক্ষেত্রে জার্মানিও ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছিল, আপনি যদি এই ইরানের ব্যাপারটা খেয়াল করে দেখবেন, এরা কিন্তু সবাই কিন্তু ইসরায়েলকে সাহায্য করছে। ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, তিনি পরিষ্কার বলেছেন যে না, ইসরায়েলের ডিফেন্সের দায়িত্ব আমাদেরও আছে। এবং এটা আমার অপারেশনাল ডিটেলস তাই জানি না, কিন্তু সম্ভবত এই যে ইরানের মিসাইলগুলো হচ্ছে সেগুলো কিন্তু যে ইন্টারসেপশন করবাই শুধু ইসরায়েল করছে তা নয়, সেখানে আমেরিকা ইনভলভ আছে, সেখানে ফ্রান্স ইনভলভ আছে, ব্রিটেন ইনভলভ আছে। আজকেই আমি দেখছিলাম যে ব্রিটেনের প্রধানমন্ত্রী নতুন করে এই মিডল ইস্টে মানে সেনার সংখ্যা বাড়াচ্ছেন, তাদের বেসগুলোতে নিরাপত্তা আঁটোসাঁটো করছেন। তো ইরানের ক্ষেত্রে যখন আসবে তখন কিন্তু ইসরায়েলকে পশ্চিমী শক্তির একটা মুখ হিসেবেই দেখা হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ইরান অনেকটাই আইসোলেটেড থাকবে, ইসরায়েল কিন্তু সাপোর্টটা পাবে। এটাকে কিন্তু গাজার সঙ্গে মানে এক এক করে দেখলে চলবে না।
আর একটা কি নাকি ধর্মীয় ওদের একটা বিশ্বাসও আছে ইহুদিদের, কি সিংহের জাত, মানে যেখানে লড়ে মানে জেতা ছাড়া নাকি ফিরে ফিরে আসে না, মানে এটাও কি কোথাও একটা বাড়তি এনার্জি কাজ করে মনস্তাত্ত্বিক?
হ্যাঁ, সেটা তো এটা আছে, সেটা এখন সেটা এদের ধর্মগ্রন্থে কিছুটা আছে। আমি এখন এদের ধর্মগ্রন্থটা তো পড়ে দেখিনি, তো সেই বিষয়ে জানি না। তবে একটা যেটা ছিল যে ইসরায়েলের একটা অংশকে মানে বিবলিক্যাল টাইমে জুডা বলা হতো। তো ইসরায়েলের ওই জন্য যে মানে হয় না যে আমাদের যেরকম অশোক স্তম্ভ, ওই আপনি দেখছেন এই অপারেশনটার নামও দিয়েছে রাইজিং লায়ন। তো ওই লায়ন অফ জুডা বলে এরা একটা কথাকে বলে। তো এটা একটা ওদের ওই দেশের মানে একটা এমব্লেম বা সিম্বল মতো, তো সেইটাকে ওরা কোনোভাবে একটা কোরিলেট করে আর কি। কিন্তু হ্যাঁ, মানে এটা তো একটা আছেই যে মানে ধর্মীয় একটা বিশ্বাস আছে। তবে সবাই যে মানে এদের নেতৃত্ব বা সেনা তারা যে বিশাল ধর্ম বিশ্বাসী বা এরকম সেরকম কিন্তু নয়। এখানে কিন্তু একটা মানে নাস্তিক না হলেও মানে যেটা বলে সেকুলার জিউ, তাদেরও কিন্তু একটা যথেষ্ট ভালো প্রভাব আছে, সেটা আর্মিতেই হোক বা গভর্নমেন্টেই হোক। তো কিন্তু ওই সব মিলিয়ে মানে যেটা ব্যাপার হচ্ছে যে একটা দেশ যখন এতবার এত যুদ্ধ করে, এবং যেটা ইসরায়েলের সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে টেকনোলজিক্যালি তারা অত্যন্ত অ্যাডভান্স আজকালকার যুগে, অন্তত বর্তমানে যুদ্ধটা তো পুরোটাই টেকনোলজির ওপর নির্ভরশীল। তো এই টেকনোলজিগুলো হ্যাঁ আমেরিকার সাহায্য থাকে, কিছুটা ফান্ডিং আছে, কিন্তু এই যে ইনবিল্ট টেকনোলজিগুলো তারা নিজেদেরই বানানো, তো তাদের কোনো এরকম অন্যান্য দেশের উপর নির্ভর করতে হয় না যে আচ্ছা এই দেশ আমাকে এই প্রযুক্তি দেবে তবে আমার আর্মি শক্তিশালী হবে। যেটা এদের দরকার সেটা তারা নিজেরা বানাতে সক্ষম, এবং সেই জন্যই সব মিলিয়ে তাদের মিলিটারি এতটা ইনভিনসিবল।
ওকে, কিন্তু আপনারা যারা আছেন বাইরে থেকে যারা গিয়ে ওখানে আছেন তারা মানে আপনারা এখন কি ভাবছেন, দূতাবাস কি কিছু বলছে, মানে কোনো সংকেত দিচ্ছে যে চলে যেতে হতে পারে?
দেখুন, এখন যেটা ব্যাপার, যেটা আমি আগের দিন বললাম, এখনো স্ট্যাটাসটা সেটাই চলছে যে এয়ারপোর্ট বন্ধ। আমরা তো এখানে আছি, এখন তো এই মানে জাস্ট গরমকালটা পড়ছে তো, আর এই জুন মাসের শুরুতে এদের একটা ছুটি গেছিল এক দুদিনের, তো প্রচুর ইসরায়েলি কিন্তু এখন ইউরোপে আটকে পড়েছেন, তারাও দেশে ফিরতে পারছেন না। তো সম্ভবত এখন তো অনির্দিষ্টকালের জন্য এয়ারপোর্টটা বন্ধ আছে, কিন্তু মানে একটা ধারণা এখন কিছু ক্ষেত্রে আসছে যে এই যুদ্ধটা হয়তো আর এক সপ্তাহ বা তার বেশি হয়তো আর চলবে না। তো আস্তে আস্তে হয়তো এয়ারপোর্টটা খুলবে, এয়ারপোর্ট খুললে হয়তো তখনও যদি সিচুয়েশন এরকম খারাপ থাকে, তখন হয়তো দূতাবাস কিছু ভাববে। কিন্তু আগের বার যেমন যখন করা হয়েছিল তখন কিন্তু এয়ার স্পেসটা পুরোপুরি বন্ধ হয়নি, তো সেটা একটা বড় অ্যাডভান্টেজ ছিল। আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে ভারত থেকে ইসরায়েল যেতে গেলে আমাদের কিন্তু মধ্যেখানে ইরানটা পড়ে। তো এই যে এত যে মিসাইল গুলো আসছে, এগুলো তো সব ওই এয়ার স্পেসে, তো মানে যে কোনো ফ্লাইটে কোথাও একটা লেগে গেলে তো সেটা তো ভয়ঙ্কর ব্যাপার। তাই ইরান এবং ইসরায়েল এবং জর্ডান সহ অন্যান্য বেশ কিছু দেশ, তারা কিন্তু নিজেদের আকাশ সীমাটা প্রায় পুরো বন্ধ করে রেখেছে। তো এখন কিন্তু ফ্লাইট চালাবার কোনো স্কোপই নেই। তো সেই কারণে আমরা জাস্ট এখন মানে, তবে আমি একটা জিনিস দেখেছি যে শুরুতে অক্টোবর 7-এর সময় যখন যেটা হয়েছিল সেটা তো অনেকদিন পর ওইরকম একটা বড় ঝামেলা হয়েছিল ইসরায়েলে। তো অনেকেই সেই সময় অনেক বেশি টেন্স ছিলেন, নার্ভাস ছিলেন। কিন্তু এখন যারা এখানে বিশেষ করে আছেন, বিশেষ করে যারা 2 বছর আছেন, আমাদের মতো 2 বছর আছেন, বা আরো যারা পিএইচডি স্টুডেন্ট তারা অনেক বেশি আছেন, 3 বছর 4 বছর হয়তো আছেন, তারা এখন যারা সিস্টেমটা জানেন যে ঠিক আছে এখানে অ্যালার্ট এলে এই সময় যেতে হবে, এখানে শেল্টার নিতে হবে, তারা কিন্তু অনেকটাই রিল্যাক্সড। এবং আগের বার বিশেষ করে ভারতীয় দূতাবাস এর কর্মীরা আমাদের খুবই ভালো করে যত্ন নিয়েছিলেন এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আর কি, সেখানে নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রাখা হয়, কেউ কিছু টেন্স থাকলে যোগাযোগ করতে পারেন। তার থেকেও বড় কথা, আমাদের ইউনিভার্সিটি যেটা বা অন্যান্য ইউনিভার্সিটি ইসরায়েলের যারা আছে তাদের যে স্টুডেন্ট ইউনিয়ন, তারাও মানে সবকিছু আপডেট দেন যে ঠিক আছে এখন শেল্টারে যাও, এই করো। তো সব মিলিয়ে এটা একটা খুবই ক্লোজলি কোঅর্ডিনেটেড একটা সিস্টেম আছে আর কি। তো দেখা যাক, আমরা দেখি, এখন এই মুহূর্তে বলাটা খুব মুশকিল যে ইভাকুয়েশন হবে কি হবে না।
না, এখন তো কোনো উপায় নেই আপনি যেটা বলছেন, এখন তো পুরো ব্লক হয়ে পড়েছেন, মানে তাহলে তো আবার ইভ্যাকুয়েট করতে গেলে দুই দেশের মধ্যে একটা, দুই দেশের মধ্যে তাহলে একটা সময় দেওয়ার একটা চুক্তি আসতে হবে।
না, এখন কোনো উপায় নেই, এখন কোনো উপায় নেই। আর যদি দেখুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় একটা ব্যাপার যেরকম হয়েছিল যে ইউক্রেন থেকে বাসে করে করে ইউরোপের অন্যান্য দেশে নিয়ে গিয়ে সেখান থেকে করা হয়েছিল। তো এখন সেইখানে এখানে আশেপাশে দুটো দেশ আছে, ইজিপ্ট এবং জর্ডান, কিন্তু সেইখানেও বাসে করে অনেকটা জায়গা, অনেকটা রাস্তা যেতে হবে। তো সেটা, আর ভারতীয়রা এখানে এত সংখ্যায় আছেন, মানে ছাত্ররা আছেন, তারপর আমি ধরুন মানে 5,000-এর কাছাকাছি কর্মীরা আছেন, হ্যাঁ, তাই, বিভিন্ন মানে কনস্ট্রাকশন ওয়ার্কার আছেন, বাড়িতে হাউস হাউস হেল্প যারা তারা আছেন। তো সংখ্যাটা কিন্তু মানে প্রচুর। তবে এটাও একটা ফ্যাক্টর যে এখানে শুধু ভারতীয়রা আছেন শুধু তাই নয়, বিভিন্ন অন্যান্য দেশের নাগরিকরা আছেন, জাপানিজরা আছেন, চাইনিজরা আছে, ইউরোপিয়ানরা আছে, আমেরিকানরা তো প্রচুর সংখ্যায় আছে। তো ইভাকুয়েশন হলে মানে শুধু ভারত নয়, পৃথিবীর অন্যতম বড় সুপার পাওয়ার দেশগুলো এখানে আছে, তো হয়তো ইরানের সঙ্গে সেখানে কোনো একটা আলোচনা হতে পারে যে এয়ার স্পেস তাহলে যদি খোলা যায়, তাহলে সেই ক্ষেত্রে পরে দেখা যাবে যে কি হবে।
ওকে, সাবধানে থাকবেন। বাড়িতে কথা হচ্ছে তো নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নিয়মিত কথা।
ভালো থাকবেন।
নমস্কার।
দর্শক, শুনলেন দীপন চৌধুরী ডিটেলস বললেন, আরো অনেক অজানা তথ্য দেওয়ার চেষ্টা করলেন। এবং জানেন তো আপনারাই বলে থাকেন যে ভীষণ জ্ঞান এই সম্পর্কে, তো আপনাদের সামনে আমি তাই মাঝে মধ্যে আনি। তো বলবেন আপনারা যা সব শুনলেন, যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।